যেই ব্যক্তি এমন সন্ত্রাস করে, লুটতরাজ করে, মারামারি হানাহানি কাটাকাটি করে, নবীজি বলছেন এরা আমাদের দলভুক্ত নয়। তো নবীর দলভুক্ত না হলে তো মুসলমানও দাবি করতে পারবে না, ঠিক আছে না? আচ্ছা, পরবর্তীতে আসেন, আমরা অনেকেই নিজেকে ভারী করার জন্য, নিজেকে ক্ষমতাবান করার জন্য অনেক সময় বিভিন্ন মনে করেন, মানে কিভাবে বোঝাবো, যারা সন্ত্রাস করে, ডাকাতি করে, মারামারি করে, হানাহানি করে, এদের সাথে সম্পর্ক ঠিক রাখি, ঠিক আছে না? এটার কারণ কি? এটার কারণ হলো তার সাথে আমার সম্পর্ক ঠিক থাকলে আমার সাথে কারোর সাথে দ্বন্দ্ব হইলে আমি তাকে ব্যবহার করতে পারবো। কথা কি বুঝতে পারতেছেন? এ নবীজি বলছেন, মাম্মাশা মা যালিমিল লা ইউকাউইয়াতি কাইয়াহু ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু যালিমুন ফাকাদ খারাজা মিনাল ইসলাম। যেই ব্যক্তি কোনো অত্যাচারীকে অত্যাচারী জানার পরেও, কোনো ব্যক্তি ডাকাতি করে, সন্ত্রাস করে, মারামারি করে, এমন কিছু করে, এটা জানার পরেও, অত্যাচারীকে অত্যাচারী জানার পরেও তার নিজেকে শক্তিশালী করার জন্য তার সাথে সম্পর্ক রাখে, আল্লাহ নবী বলছেন শোনো, খারাজা মিনাল ইসলাম, সেই ইসলাম থেকে বাইর হয়ে যায়, সেই ইসলামের সাথে থাকে না। এবার আপনি এটাকে কোন দিকে নেবেন এটা আপনার বিষয়। অত্যাচারী কে এটা আপনি জানেন, কে অত্যাচার করে আপনি জানেন, কে মানুষের উপর সম্পদ লুটতরাজ করে আপনি জানেন, কে ডাকাতি করে আপনি জানেন। আপনি যদি এদের সাথে সম্পর্ক রাখেন তাহলে আপনার স্থান ইসলামে হবে, আস্তে কথা বলে হবে। আচ্ছা, দ্বিতীয়ত নবীজি বলছেন যে লা ইউশির আহাদুকুম আলা আখিহি বিসসিলাহ, তোমাদের কেউ যেন তার ভাইয়ের প্রতি কোনো হাতিয়ার দ্বারা ইঙ্গিত না করে। মনে করেন আপনার সাথে কারোর সাথে ঝগড়াই হইল, আপনার হাতে একটা লাঠি আছে, একটা ছুরি আছে, সে আপনার থেকে 100 গজ দূরে। এ দ্বন্দ্বের কারণে আপনি আপনার এলাকায় থাইকা লাঠি এবং ছুরি দ্বারা বললেন, ফু তুমি এই এলাকাতে আইও, তোমার এই লাঠি দিয়ে বাইরামু। বা হাতে ছুরিটা নিয়ে আপনি বলেন, আমার লগে ঝগড়া করছস, এদিকে আইস, তোর একটা ফুস দিমু, বলে না? নবীজি বলছেন লা ইউশির আহাদুকুম আলা আখিহি বিসসালাহ, তোমাদের কেউ যেন তোমাদের কোনো ভাইকে এমন লাঠি দ্বারা, তরবারি দ্বারা যেন মারার জন্য ইঙ্গিত না করে। নবীজি এটা কেন বললেন? নবীজি বলছেন যে ফাইন্নাহু লা ইয়াদরি লাআল্লা শায়তানা ইয়ানজিগু মিন ইয়াদিহি ফায়াকাউ ফি হুফরাতিন মিনান নার। যে কারণ হইতেও তো পারে শয়তান তার অজান্তে তার হাত থেকে তরবারিটা তার গায়ের উপর ছড়াই দিল, আপনি মানলেন না, আপনি বুঝলেনও না কেমনে লাগছে, কিন্তু শয়তান আপনার হাত থেকে তরবারি বা লাঠি দিয়া আপনি যারা ইঙ্গিত করছেন তার প্রতি বাড়ি লাগাই দিবে, আঘাত লাগাই দিবে। এজন্য নবীজি বলছে এইগুলা করার কারণে ইয়ানজিগু মিন ইয়াদিহি ফায়াকাউ ফিল হুফরাতি মিনান নার, এগুলা যদি কেউ কোনো অন্যায়ভাবে করে তাহলে সে জাহান্নামের কূপে যায় পড়বে। ইয়া রাসূলুল্লাহ, আমরা এগুলা করতে চাই না। এই যে দেখেন এই বিভিন্ন জায়গায় মাজারে হামলা হইতেছে না, বিভিন্ন জায়গায় যে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুলুস করতেছে, এদেরকে হামলা করতেছে না? এদেরকে হামলা করতেছে। আমার এদেরকে নিয়ে কোনো মাথা ব্যথা নাই, তবে আমার মাথা ব্যথা হলো এইটা, যারা হামলা করতেছে তারাও টুপিওয়ালা, যারা মিলাদুন্নবী করতেছে এরাও টুপিওয়ালা, যারা মাজারে হামলা করতেছে এরাও টুপিওয়ালা, আবার যারা মাজারে আছে এরাও টুপিওয়ালা, যদিও কয়েকটা খারাপ মানুষ থাকে। তো এগুলা করার কারণে বিভিন্ন সবুজ মিডিয়া বা হলুদ মিডিয়া যেটারে বলে, এরা এগুলাকে ক্যাপচার করে নিয়ে নাস্তিক মুরতাদের কাছে শু করবে, দেখো হুজুররা ইসলামপন্থীরা এ মারামারি করে, ফিরাফিরি করে, দ্বন্দ্ব করে, এরা জঙ্গিবাদ প্রচার করতেছে। তা আমার কথা হইল, কওমিরা সুন্নিদেরকে হামলা করছে এটা নিয়েও মাথা ব্যথা নাই, সুন্নিরা কওমিদেরকে হামলা করছে এটা নিয়েও মাথা ব্যথা নাই, জামাতিরা সুন্নিদের সাথে, সুন্নিরা জামাতিদের সাথে, জামাতিরা কওমিদের সাথে, কওমিরা জামাতিদের সাথে দ্বন্দ্ব করছে এটা নিয়ে মাথা ব্যথা নাই। আমার মাথা ব্যথা হচ্ছে মাথায় টুপি আর শরীরে পাঞ্জাবি লাগাইয়া মুসলমান যখন ফিরাফিরি করব তখন হলুদ মিডিয়া বিভিন্ন নাস্তিকদের কাছে প্রচার করব যে দেখছনি মুসলমানরা ফিরাফিরি করে। আপনি কথা বুঝতে পারছেন? এই জন্য আমার কথা হইল ইসলাম ধর্মটাকে হেফাজত করার জন্য আলহামদুলিল্লাহ আমরা কুমিল্লাতে সুন্নি, ওহাবি, কওমি, জামাতি আজ পর্যন্ত কোনো ফিডাফিডি আমি দেখি নাই, ঠিক আছে না? আমাদের কুমিল্লাতে সুন্দর চলতেছে মিলামিশা, কিন্তু যেই জায়গায় যেভাবে দ্বন্দ্বগুলো হচ্ছে এই দ্বন্দ্বগুলো বন্ধ হওয়া দরকার। কেন? কারণ এই দ্বন্দ্বগুলোর কারণে টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাগড়িওয়ালা ইসলামপন্থীদেরকে নাস্তিক মুরতাদরা জঙ্গিবাদ হিসেবে চিনে। আপনি বুঝতে পারছেন? ইসলামপন্থীদেরকে তখন কি হিসাবে চিনে? জঙ্গিবাদ হিসাবে চিনে। এই জন্য যারা এমন মারামারি ফিটাফিটি নিয়ে ব্যস্ত, এদের কাছে আমাদের আবদার থাকবে এটা যে এগুলা না কইরা আপনারা নিজেদের মাঝে ঘরোয়া বৈঠকে সমাবেশ শেষ করে ফেলেন, এগুলা দ্বন্দ্ব সমাধান করে ফেলেন। কিন্তু যদি এগুলা মারামারি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচার প্রসার হয় তাহলে ইসলামের ক্ষতি হইব। কথা কন না কেন?
কিসের ক্ষতি হবে? ইসলামের ক্ষতি হবে। হ্যাঁ, ইসলামের ক্ষতির বাকি কিন্তু কিছু নাই, কারণ ইসলাম বিভিন্ন দলে দলভুক্ত হয়ে গেছে। তো এই দলভুক্ত থাকার কারণে আমরা এই ইসলামটাকে মানুষের কাছে ভালোভাবে প্রেজেন্ট করতে পারতেছি না, মানুষও ইসলামের প্রতি এতটা আগ্রহ দেখাইতেছে না। এজন্য আমাদের কাজ হইল আমরা আগ্রহটা ভালোভাবে দেখাবো। আমি গতকালকে চট্টগ্রামের বরুম সরা আনোয়ারাতে মাহফিলে গেছি। তারা 8 ভাই, এর মধ্যে একটা ভাই বেশি শিক্ষিত। এ আমার বলতেছে, হুজুর আমরা যে মাহফিল করাইতেছি, মাহফিল করায় লাভ কি? আমি বললাম কেন? বলতেছে মাহফিল করাই হুজুররা ওয়াজ করে এখানে ঠিক আছে, কিন্তু হুজুররা লাঠি নিয়ে ফিটাফিটি করে, মারামারি করে। আমি বলছি ভাই আমারে আপনি কোনোদিন মারামারি করতে ফিটাফিটি করতে দেখছেন? না হুজুর আপনাকে দেখি নাই, তবে আপনার বয়সী বা তার বেশি বয়সী অনেকেই দেখলাম লাঠি নিয়ে দৌড়াদৌড়ি মারামারি করে। এগুলার কাহিনী কি? এগুলার কারণে কি ইসলামে আঘাত আসে না? আমি বললাম ভাই এখন আমার আর উত্তর আছে তার কাছে? আমার উত্তর আছে? আমার আর কোনো উত্তর নেই। আমি তারা বললাম ভাই শোনেন, এগুলা যারা করে তারা বেবুজ। তারা কি বুঝ? বেবুজ। বলে হুজুর লাঠি হাতে লই এলা, এরা বেবুজ হয় কেমনে? মারামারি করে এরা বেবুজ হয় কেমনে? না, এরা ইসলাম সম্পর্কে পরিপূর্ণ বুঝ না, ইসলাম সম্পর্কে তারা বেবুজ, কোরআন সুন্নাহ সম্পর্কে বেবুজ। এ বেবুজ হওয়ার কারণে লাঠি নিয়ে মারামারিতে লিপ্ত হয়। কথা বুঝেন নাই? এজন্য আমাদের মূল কাজ কি হবে? মারামারি করা না সমাধান করা? কারণ আপনি সমাধান করতে গেলে মাঝখান দিয়ে যখন আপনি ঢুকেন মাথার বাড়ি তো আপনার পরে কি? আপনি যখন দুইজন মারামারি লাগে আপনি ছুটাইতে গেলে দুইজনের মাঝখান দিয়ে বাড়ি পরে কার? যে ছুটাইতে দেয় তার না। এই জন্য মীমাংসিতভাবে দুইজন পাঁচজন সাতজন একসাথে হইয়া এমন দ্বন্দ্ব যেন এলাকায় না হয়। বলে হুজুর কি লেগা? আমি আপনারা যারা আমার মুসল্লি আছেন, দৌলতপুরের মানুষ আছেন, আপনাদের প্রতি আমার আবদার, কোনো বিষয় নিয়ে কোলাহল, কোনো বিষয় নিয়ে ঝামেলা, মনে করেন এটা রাজনৈতিক সামাজিক যেই কোনো, আপনার এলাকাতে বিশৃঙ্খলা করবেন না, এলাকাতে বিশৃঙ্খলা করবেন না। এটার কারণ কি? কারণ মনে করেন রাজনৈতিক অথবা সামাজিক বিভিন্ন দ্বন্দ্ব আজকে আছে কালকে নাই, ঠিক আছে না? আজকে আছে কালকে, কিন্তু আপনি কিন্তু ঘুম থেকে উঠা দুইজনে দুইজনের মুখোমুখি হবেন। এই জন্য দ্বন্দ্বকে দ্বন্দ্বের মতো ছেড়ে দিবেন। আপনি দ্বন্দ্ব করলে কেউ না আপনার পকেটে এক টাকা দিবে না, মারামারি করলে কেউ না আপনার পকেটে এক টাকা দিবে না। এজন্য আমার কথা হচ্ছে এটা যে দ্বন্দ্ব মারামারি কাটাকাটি বাইরে, অন্যায় ফেতনা ফাসাদ সব বাইরে, আপনাদের ঝামেলা যেন এলাকায় না ঢুকে, ঝামেলা যেন এলাকায় না ঢুকে। কেউ করতে চাইলেও ভাই এই ঝামেলাটা এইভাবে সমাধান হবে, কেউ ভুল করলে তার মাপ চাওয়াইয়া তার ভুলটা সমাধান করে তারা তার মতো চলতে দিবেন। আল্লাহ যেন আমাদেরকে এই বোঝগুলা দান করে, পড়ে না আমিন। অনেকে চিন্তা করতেছে হুজুর আপনি যেমনি সোজাসুজি কয়ে লাইতেছেন, এই বুঝ যদি তারা বুঝতো তাহলে সমাজ বহুত আগে ভালো হয়ে গেল।
এ বুঝ বোঝে না, এ বুঝ বোঝে না। এই জন্য আল্লাহ রসুল বলছেন এরা আমাদের দলভুক্ত নয়, এরা ইসলামপন্থী নয়, এরা ইসলাম থেকে বাহিরে। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের সহজ সরল সঠিক পথে থাকার তৌফিক দান করুন, পড়ে না আমিন। আর মোহাব্বতে পড়ে না আমিন। সবাই দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।